দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় এখন আলোচনা করতে চাচ্ছি এবং সেটি হলো ভৌম জলের অতিরিক্ত ব্যবহার এবং তার ফলাফল। Join the class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে ভৌম জলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল কি হতে চলেছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ফর this ইয়ার, ভালো করে শুনতে হবে। দেখো, ভৌম জলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল কি হতে চলেছে, এই প্রশ্নের উত্তর দিতে গেলে তো আগে ভৌম জল বলতে কি বোঝায় তা জানতে হবে। দেখো, ভৌম জল বলতে আমরা বলি ভূঅভ্যন্তরস্থ যে জল সঞ্চিত হয়ে থাকে তাকেই আমরা বলি ভৌম জল। হ্যাঁ, মাটির উপরিদেশে ছিদ্রপথ দিয়ে যে জল মাটির নিচে গিয়ে জমা হয় তাকেই আমরা বলি ভৌম জল। এই ভৌমজল আমাদের নানা ধরনের কাজে লাগে, নানা ধরনের কর্মে ব্যবহৃত হয়। কিন্তু এই ভৌমজলকে আজকে আমরা অতিরিক্ত ব্যবহার করার ফলে নানা ধরনের সংকট দেখা দিয়েছে এবং সেই সংকটগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। আমি আবার বলি, ভালো করে শোনো। আজকে আমরা পড়ছি ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল। তাহলেই আমাদের আগে জানতে হবে ভৌমজল বলতে কি বোঝায়। যে আমরা জানি ভৌমজল বলতে মূলত মাটির অভ্যন্তরস্থ বা ভূ অভ্যন্তরস্থ যেসব জল সঞ্চিত থাকে তাকেই বলা হয় কিন্তু ভৌমজল। এখন এই ভৌমজলকে নানা কাজে আজ আমরা ব্যবহার করছি এবং অতিরিক্ত হারে ব্যবহার করছি, তার ফলাফল অতীব ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। ভৌমজলকে অতিরিক্ত ব্যবহার করার ফলে যেসব গুরুত্বপূর্ণ কুপ্রভাবগুলো দেখা দিয়েছে তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, আমাদের ভূ অভ্যন্তরের যে জলস্তর তা ক্রমশ নিম্নগামী, অর্থাৎ তা ক্রমশ নিচু হয়ে যাচ্ছে। কথাটা বোঝার চেষ্টা করো। দ্বিতীয়ত, এই ভৌম জলস্তর নিম্নগামী হয়ে পড়ায় বা নিচু স্তরে নেমে যাওয়ায় পানীয় জলের একটা সংকট দেখা দিয়েছে। তৃতীয়ত, ভৌমজল যেহেতু কমে যাচ্ছে সেহেতু পৃষ্ঠ জল, পৃষ্ঠ দেশ থেকে সেখানে জল চলে যাচ্ছে, পৃষ্ঠভূমিগুলোর যে সংনমন ছিল সেটা কমে যাচ্ছে, তাদের যে বাঁধনটা ছিল আলগা হয়ে যাচ্ছে। চতুর্থত, এর ফলে অনেক সময় ভূমিধস দেখা দিচ্ছে। হ্যাঁ, ভৌমজলকে কেন্দ্র করে অনেক সময় ভূমিধস পর্যন্ত দেখা দিচ্ছে। আমি আবার একবার বলি, ভালো করে শোনো। আমরা আজকে আলোচনা করতে চলেছি ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের ফল কি হতে চলেছে।
তো আমরা বলছি প্রথমেই ভৌম জল কি। প্রকৃতপক্ষে ভৌম জল বলতে আমরা বুঝি আমাদের মাটির অভ্যন্তরে, ভূ অভ্যন্তরে যে জল সঞ্চিত থাকে তাকেই বলা হয় ভৌম জল। এই ভৌম জল আজকে আমরা নানা কারণে অবিরত ব্যবহার করছি এবং অতিরিক্ত ব্যবহারের ফলে আজকে নানা সংকট কিন্তু দেখা দিয়েছে। ভৌম জলের এই অতিরিক্ত ব্যবহারকে কেন্দ্র করে আজ নানা সংকট দেখা দিয়েছে। সেই সংকটগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, ভৌম জলকে অতিরিক্ত ব্যবহার করার ফলে আমাদের ভূ অভ্যন্তরস্থ যে জল, যে জলাধার, সেটা কিন্তু দিনের পর দিন আরো নিম্নগামী, আরো নিচু স্তরে নেমে যাচ্ছে। দ্বিতীয়ত, এই ভূ অভ্যন্তরের জলস্তর নিচে নেমে যাওয়ায় আমরা যথাযথভাবে পানীয় জল পাচ্ছি না। এমন দিন আসছে যখন আর আমরা পানীয় জল পাবো না। তৃতীয়ত, এই ভূ অভ্যন্তরে জলস্তর কমে যাওয়ায় পৃষ্ঠদেশের জল সেখানে গিয়ে হাজির হচ্ছে, তার ফলে পৃষ্ঠদেশের যে একখানা বাঁধন ছিল সেটা নষ্ট হয়ে যাচ্ছে। চতুর্থত, এর ফলে অনেক সময় ভূমিধস দেখা দিচ্ছে। পঞ্চমত, এই ভৌমজলের অতিরিক্ত ব্যবহারকে কেন্দ্র করে ভৌমজল অনেক ক্ষেত্রে দূষিত হয়ে পড়ছে। ষষ্ঠত, শহরে পানীয় জল সরবরাহের একটা আশঙ্কা দেখা দিয়েছে, কারণ ভৌমজল কমে যাওয়ায় আর পানীয় জল কি করে সেখান থেকে তুলে দেয়া যাবে। সুতরাং আমাদের এখনই যথেষ্ট সচেতন হওয়ার প্রয়োজন আছে, কারণ ভৌমজল যদি এইভাবে হ্রাস পায় তাহলে কিন্তু আমাদের পরবর্তীকালে পানীয় জলের জন্যই একটা গভীর সংকটে পড়তে হবে। তাহলে দেখো, আজকে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে ভৌম জলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল কি। তো এইটা বলতে গিয়ে প্রথমেই ভৌম জল কি সেটা বললাম, যে ভৌম জল বলতে আমরা বুঝি ভূ অভ্যন্তরস্থ যে জল সঞ্চিত থাকে তাকেই বলে ভৌম জল। ক্লিয়ার? এখন এই ভৌম জলের অতিরিক্ত ব্যবহারকে কেন্দ্র করে আজ আমরা নানা সংকটের মুখে পড়েছি। ওই সব সংকটগুলিকে আবার আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। কি কি সংকট? এক নম্বর, ভৌম জলের অতিরিক্ত ব্যবহারের ফলে ভৌম জলস্তর ক্রমশ নিচের দিকে নেমে যাচ্ছে। দ্বিতীয়ত, that is very very important, যে ভৌম জলস্তর নিচের দিকে নেমে যাওয়ায় আমরা পানীয় জল খুব ভালোভাবে পাচ্ছি না, পানীয় জল পাওয়া সংকট দেখা দিয়েছে। তৃতীয়ত, ভৌম জলের পরিমাণ কমে যাওয়ায় পৃষ্ঠস্তরগুলো থেকে জল সেখানে চলে যাচ্ছে, ফলে পৃষ্ঠস্তরের বাঁধুনি আলগা হয়ে যাচ্ছে। চতুর্থত, ভূমিধসের আশঙ্কা দেখা দিয়েছে, ভূমিধসের আশঙ্কা দেখা দিয়েছে। পঞ্চমত, শহরে যে পানীয় জল সরবরাহ করা হতো সেই ব্যবস্থাও আজকে ভীষণ চ্যালেঞ্জের মুখে পড়েছে এই ভৌম জলের সংকটকে কেন্দ্র করে।
ষষ্ঠত, ভৌমজলের এই হ্রাস পাওয়ার ফলে দূষণের, ভৌমজল দূষণের কিন্তু একটা মাত্রা বা আশঙ্কা বেড়ে গিয়েছে। সুতরাং এই পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে এখনই যদি আমরা সচেতন না হই, ভৌমজলের যদি এই অতিরিক্ত ব্যবহারকে আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে কিন্তু আর গভীর বিপদের সম্মুখীন হতে হবে আমাদের এবং সেটা মারাত্মক বিপর্যয় সৃষ্টি করবে। ওরে বাবা, তার মানে আমরা পড়ছি ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল। তো এটা বলতে গিয়ে প্রথমেই বলছি যে ভৌমজল বলতে কি বোঝায়। ভূ অভ্যন্তরে যে জল সঞ্চিত থাকে তাকেই আমরা বলি ভৌমজল। মাটির ছিদ্রপথে উপরিস্থিত জল যে মাটির নিচে গিয়ে সঞ্চিত হয় তাকেই বলি ভৌমজল। কিন্তু বর্তমানে এই ভৌমজলকে নানা কাজে ব্যবহার করার ফলে ভৌমজলের পরিমাণ কমতে শুরু করেছে। অতিরিক্ত ব্যবহারের ফলে ভৌমজল কমতে শুরু করেছে এবং তাকে কেন্দ্র করে নানা সংকট দেখা দিয়েছে। সেই সংকটগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, ভৌমজলের জলস্তর ক্রমশ নিচের দিকে নেমে যাচ্ছে। দ্বিতীয়ত, পানীয় জল পাওয়া দুষ্কর হয়ে উঠেছে, যেহেতু নিচের দিকে নেমে যাচ্ছে। তৃতীয়ত, ভৌমজলের পরিমাণ দিনের পর দিন কমে যাচ্ছে। চতুর্থত, পৃষ্ঠস্তর থেকে জল সেখানে গিয়ে হাজির হচ্ছে। পঞ্চমত, যার ফলে পৃষ্ঠস্তরের সংক্রমণ বা বাঁধুনি হালকা হয়ে যাচ্ছে। ষষ্ঠত, ভৌম এর ফলে ভূমিধসের আশঙ্কা দেখা দিয়েছে। সপ্তমত, that is very very important, ভৌমজল দূষিত হয়ে পড়ছে। অষ্টমত, শহরে যে সমস্ত পানীয় জল সরবরাহ ব্যবস্থায় ভৌমজল থেকে করা হতো সেগুলো আজকাল বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। সুতরাং সেই দিন আর বেশি দূরে নেই। যদি আমরা এখনই ভৌমজলের ব্যবহার সম্পর্কে সচেতন না হই তাহলে কিন্তু একটা গভীর বিপর্যয় দেখা দেবে এবং আমরা হয়তো আর পানীয় জলই পাবো না। সুতরাং আমাদের ভৌমজলের ব্যবহারের সম্পর্কে সচেতন হতে হবে। একমাত্র অতি প্রয়োজন ছাড়া এটিকে ব্যবহার করা যাবে না। ক্লিয়ার? তাহলে আজকে আমরা পড়লাম ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো এবং যদি ভালো লাগে এই ক্লাস তাহলে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। Clear? So that's all for this day. Thank you for watching and listening. So have a good day.